হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. আপনাদের আবারও স্বাগতম নতুন আর একটা সেল পোস্টে। আজকে মূলত আপনাদের বেশ কিছু রিজনেবল প্রাইসের ভিতরে কবুতর দেখাইতে যাইতেছি। আর আশা করি আজকের ভিডিওতে যে কবুতরের বাচ্চাগুলো দেখবেন, আসলেই যে দামটা আমি মনে মনে সেট করছি, যেটা ভবিষ্যতে বলতে যাচ্ছি, এখনই আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, আশা করি যেই নেবেন ইনশাল্লাহ কবুতরগুলো আপনাদের জন্য অবশ্যই ভালো হবে। দেশ ও দেশের বাইরে থেকে যারা কবুতরগুলো দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ শুরুর থেকে যে বাচ্চা জোড়া দেখতে পাচ্ছেন, স্ট্যান্ডিং দেখে তো অন চান্সেই সবারই পছন্দ হয়ে যাবে আশা করি ইনশাল্লাহ। সো স্ক্রিনের ভিডিওতে শুরুতে যে পেয়ারটা দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে এক পেয়ার কেটিএম এবং ওমান দিয়ে করা এক পেয়ার কবুতরের বাচ্চা। মাশাআল্লাহ স্ট্যান্ডিং দেখা তো মানে আমি নিজেই মুগ্ধ হওয়ার করে ভিডিও করার সময় আপনারা যারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ ডান পাশেরটা সম্ভাব্য মাদি বাচ্চা, মাদি বাচ্চাটা বেশি স্ট্যান্ডিং করে এবং কালারদের দিক থেকে তো বোঝাই যাইতেছে কেমনটা কালার হইতে পারে। বাম পাশেরটা নর বাচ্চা এবং এরা বর্তমানে 2 থেকে 3 ফেদারে 4 ফেদারে আছে, মল্টারিং শুরু করতে যাচ্ছে খুব তাড়াতাড়ি। এবং পায়ে যে ট্যাগটা আছে যদি খেয়াল করেন বুঝতে পারবেন আমার নাম এবং আমার মোবাইল নাম্বার এখানে দেওয়া আছে, সোহেল বিডি লেখা এবং আমার মোবাইল নাম্বার। মাশাআল্লাহ যাদের এই বাচ্চা জোড়া প্রয়োজন হয়, যদি কারো প্রয়োজন হয়, I mean যদি কারো রিয়েল বায়ার থাকেন, সো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো করে জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাকে পাঠাবেন। মাত্র 4000 টাকা রাখলাম কবুতর পেয়ারের দাম। 4000 টাকার ভিতরে এমন স্ট্যান্ডিং মাশাআল্লাহ, মানে চমৎকার স্ট্যান্ডিং যদি খেয়াল করেন মাশাআল্লাহ। বাম সাইডেরটা হচ্ছে মাদি বাচ্চা, মাত্র 4000 টাকায় এমন একটা কবুতর কিনতে গেলেই আপনাদের কাছে আসলে অনেকের কাছে শকিং লাগবে আর কি। মানে একটা বাচ্চা আসলে খুবই অসাধারণ হয়েছে, যেহেতু আমার হোম ব্রিডের কবুতর, যার কারণে কিছুটা কম প্রাইসের ভিতরে আমি দিতে পারতাছি। সো যাদের প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে মাত্র 4000 টাকার ভিতরে বাচ্চা জোড়া নিয়ে নিতে পারেন। আসলে যত দেখবেন তত মুগ্ধ হবেন। I mean almost 2 থেকে 2.5 মিনিটের ভিডিও করছি এবং পুরো ভিডিওটা যদি আবারও শুরু থেকে আপনারা টেনে দেখেন তো দুইটা কবুতরকেই অসাধারণ লাগবে আপনাদের ইনশাল্লাহ। সো এখন আরেক পেয়ার কবুতর দেখাইতেছি মাশাল্লাহ। এই জোড়া হচ্ছে 2020-এর কেটিএম কবুতরের এক পেয়ার বাচ্চা। এরা হচ্ছে গলায় চট বাঁধানো যে কেটিএমগুলো হয় সেই টাইপের কেটিএম আর কি। সো যাদের প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে, এটার ভিতরে পিওর কেটিএম প্লাস সাকি দেওয়া আছে। আমি আবারও বলে দিচ্ছি, পিওর কেটিএম এবং সাথে সাকি কম্বাইনলি করছে এই কারণে যাতে কবুতরগুলো বাসায় নামতে পারে। আপনারা বরাবরই জানেন যে কেটিএম কবুতর আমার যেগুলো আছে, আমি বরাবরই যাদের সাথে কথা হয়েছে সবাই জানেন যে কবুতরের স্পিড এবং দম এত পরিমাণ থাকে যে কবুতর আসলে কন্ট্রোল করে বাসায় নামানো মুশকিল হয়। এই কারণে আমি একটু চিন্তা ভাবনা করে একটা সাকির সাথে ক্রসিং করাইছি যাতে কবুতরগুলো আসলে ব্যালেন্সে থাকতে পারে। সো সম্ভাব্য ধারণা করে আমি যেভাবে পেয়ারিংটা করছি, আশা করি যে বাচ্চা নামবে, বাট তারপরেও গিরিবাজ কবুতরের কথা আকাশে না দেওয়া পর্যন্ত 100% ইনশিওর হওয়া সম্ভব না। তবে এতটুকু বলতে পারি, কবুতরের স্ট্যান্ডিং যদি খেয়াল করেন মাশাআল্লাহ খুবই চমৎকার খাড়া শেপের কবুতর এবং নাকের ফুল টুল সম্পূর্ণ ক্লিয়ার আছে। যাদের এই বাচ্চা জোড়া প্রয়োজন হয় মাত্র 3000 টাকার ভিতরে নিতে পারেন। পায়ে সাদা কালারের, I mean white কালারের ট্যাগ, যাতে নাম এবং মোবাইল নাম্বার দেওয়া আছে। যাদের এই বাচ্চা জোড়া প্রয়োজন হয় স্ট্যান্ডিং দেখবেন, তারপরে কবুতরটা ভালো মতো দেখবেন। যদি কারো প্রয়োজন হয় ভাই, হয়তো দামাদামি করার দরকার নাই। আজকে যে বাচ্চাগুলো দেখাইতেছি আমি যথেষ্ট রিজনেবল প্রাইস প্লাস কবুতর অনুযায়ী প্রাইসটা আর কি রিজনেবল বলতেছি, আপনাদের সাধ্য অনুযায়ী না। এক একজনের সাধ্য এক এক রকম, কারো তো আসলে 15-20 হাজার টাকার কবুতরও রিজনেবল মনে হয়, কারোর কাছে আবার 1500 টাকার বাচ্চা অনেক হ্যাভি বা বার্ডেন মনে হয়। সো আমি চেষ্টা করি বরাবরই আপনাদের কাছে অথেন্টিক দামটা সেট করার জন্য এবং কবুতর যখন দাম বলেই দিই যথেষ্ট রিজনেবল বলার চেষ্টা করি। সো যদি কারো এই বাচ্চা জোড়া প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো করে আমার কাছ থেকে নিয়ে নিতে পারেন। স্ট্যান্ডিংটা খেয়াল করেন, মাশাআল্লাহ চমৎকার। দুইটা কবুতরের দিকে খেয়াল করেন, মাত্র 3000 টাকায় এই টাইপের বাচ্চা আসলে রেয়ার। হয়তোবা আপনারা মনে করতে পারেন যে কবুতর আসলে এমন দাঁড়ায় কিনা, যেটা আর পাঁচজনের ভিডিও দেখে আপনারা মনে করেন। আমি বরাবরই লম্বা ভিডিও প্লাস খোলা জায়গায় ভিডিও করি, বড় জায়গায়, যার কারণে কবুতরের অথেন্টিসিটিটা আপনার জন্য বুঝতে সহজ হয় যে আসলে কবুতরের স্ট্যান্ডিংটা কেমন। আপনারা খেয়াল করেন যে প্রত্যেকটা কবুতর আমার ভিডিওতে হাঁটা, চলা ফেরা এবং মুভমেন্ট সব কিছু আমি ক্লিয়ারলি দেখানোর চেষ্টা করি আপনাদের কাছে। যদি কারো এই বাচ্চা জোড়া প্রয়োজন হয় মাত্র 3000 টাকার ভিতরে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। এটা হচ্ছে কেটিএম প্লাস কেটিএম 2020-এরটা প্লাস সাকি দিয়ে কম্বাইনলি মেকিং করে এক পেয়ার কবুতর। চলেন চলে যাই পরবর্তী বাচ্চা জোড়ায়। মাশাল্লাহ, এ জোড়া হচ্ছে, ভালো করে খেয়াল করে দেখেন, আমি একটু শুরুর থেকেই চোখটা জুমিংয়ের একটু চেষ্টা করতেছি। আপনি যদি খেয়াল করেন পুরাটা ফ্রেশ আইজের কবুতর এবং কবুতর জোড়াও যেমন দেখতে সুন্দর মাশাল্লাহ। এ জোড়া হচ্ছে এক পেয়ার ওমান টেডি কবুতরের ডাবল ট্যাগ ব্লাড লাইনের কবুতর। আমি ডাবল ট্যাগ ব্লাড লাইন বললাম কেন, এটা হচ্ছে ওমানের কবুতর মূলত। এবং এই কবুতরটা মাশাল্লাহ পায়ে একটার পায়ে বাটটা করানো আছে এবং নাম মোবাইল নাম্বার দুইটাই দেওয়া আছে। যদি কারো এই বাচ্চা জোড়া প্রয়োজন হয়, ওমানের কবুতর এক পেয়ার, যাদের প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে। ও আর একটা বিষয়, কবুতর জোড়া যে জোড়া দেখতে পাচ্ছেন অলরেডি মল্টিংয়ে আছে, কালার অবশ্যই সুন্দর আসবে ইনশাল্লাহ। এবং স্ট্যান্ডার্ড প্রাইসের ভিতরে, I mean কম প্রাইসের ভিতরে যাদের কবুতর প্রয়োজন তারা এই বাচ্চা জোড়া নিতে পারেন। স্ট্যান্ডিং প্লাস কালার সব দিক থেকে ওভারঅল মাশাল্লাহ সুন্দর, মাত্র 2500 টাকা, কোনো দামাদামির অপশন নাই। এবং কবুতর জোড়া বর্তমানে 4 ফেদারে আছে, 4-5 ফেদারের এক পেয়ার বাচ্চা মাত্র 2500 টাকা। এবং ওমান ব্লাড লাইনের কালার স্ট্যান্ডিং যেমনটা দেখতে পাচ্ছেন মাশাল্লাহ খুবই চমৎকার। যদি খেয়াল করেন বাম সাইডেরটা সম্ভাব্য মাদি বাচ্চা, আবার নরও হইতে পারে, আসলে 100% বলা সম্ভব না, এটা আমি কোনোদিন বলিও না বা আমি কখনো বলতেও চাই না। আমার হাজারো ভিডিওতে আপনারা একই কথা দেখবেন যে আমি মায়া মদ্দা কনফার্মেশন কখনো দেই না, কারণ একই জোড়ায় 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 মায়া, জোড়ায় জোড়ায় মদ্দা হতেই পারে। সো যাদের এই বাচ্চা জোড়া মাত্র 2500 টাকার ভিতরে নিতে আগ্রহ আছে বা যদি কোনো কাস্টমার থাকেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাকে ফরওয়ার্ড করবেন। আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে কবুতরের আসল অথেন্টিসিটিটা আপনি বুঝতে পারবেন।
না কিনা শর্টে একটু দাঁড়াইতেছে ভালো, ওই টাইমটা আমি আপনাদের দেখাইতে পারতাম। সেটা না করে আমি বরাবরই কবুতরের লম্বা ভিডিও এবং কবুতরের ডিটেলস দেখানোর চেষ্টা করি আপনাদের সাথে। সো যদি কারো এই বাচ্চা জোড়া প্রয়োজন হয় মাত্র 2500 টাকায় নিয়ে নিতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এখন আরেক জোড়া বাচ্চা, মাশাআল্লাহ, স্ক্রিনে যে জোড়া দেখতে পাচ্ছেন প্রচণ্ড ছটফট করে কবুতর জোড়া। এই জোড়া হচ্ছে এক পেয়ার কেটিএম কবুতর এবং ওমান দিয়ে মেকিং করা কবুতরের বাচ্চা। যাদের এই কবুতর, এই তারা, হ্যাঁ, এই যে কবুতরটার আসলে এক জায়গায় আনতে আমার একটু ঝামেলা হয়, মানে একটু ভয় বেশি তো কবুতর জোড়ার। এবং কালার স্ট্যান্ডিং যদি খেয়াল করেন, সামনে একটা হচ্ছে মাদি বাচ্চা, পেছনে একটা নর বাচ্চা। এখনও প্রচণ্ড ভয়, আমি দুইটা থাপ্পড় দিছি অলরেডি ভিডিও করার সময়, যেহেতু প্রচণ্ড ছটফট করে এবং দৌড়াদৌড়ি করছিল। এবং যাদের কালো টাইপের কবুতরের বাচ্চা প্রয়োজন হয় বা পছন্দ, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে এই বাচ্চা জোড়া নিয়ে নিতে পারেন। কোনো দামাদামির অপশন নাই, ফিক্সড দাম 3000 টাকা একদম। হ্যাঁ, যাদের 3000 টাকা এই কবুতর জোড়া নিতে মন চায়, ওমান এবং কেটিএম দিয়ে করা। এদের বাবা হচ্ছে পিওর একটা কেটিএম কবুতর এবং এদের মা হচ্ছে ওমানের একটা মাদি কবুতর, যেটা বাংলাদেশ থেকে আমার কালেক্ট করা ছিল এবং আমার ঘরের বাচ্চা, তাই দিয়ে করা। সো যাদের এই কবুতর জোড়া প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে মাত্র 3000 টাকা ফিক্সড প্রাইসের ভিতরে নিতে পারেন। আসলে আমি আজকে যে প্রাইসিংটা সেট করতেছি এটা আপনাদের জন্য আসলে কমফোর্টেবল হবে। যে ধরনের কবুতরে যেমনটা প্রাইস হওয়া উচিত তার থেকে কমপক্ষে 500 টাকা থেকে 1500 টাকা পর্যন্ত কম সেট করা আছে আজকের বাচ্চাগুলার প্রাইসটা। সো যদি কারো এই কবুতর বাচ্চা জোড়া প্রয়োজন হয় মাত্র 3000 টাকা ফিক্সড প্রাইস। আমি বারবার বলছি ফিক্সড প্রাইস 3000 টাকার ভিতরে যাদের এই বাচ্চা জোড়া প্রয়োজন হয় জাস্ট স্ক্রিনশট নেবেন এবং আমাকে ফরওয়ার্ড করবেন, আশা করি আমি ইনশাল্লাহ দিতে পারবো। সো এই বাচ্চা জোড়া থাকলো, এর পরবর্তী বাচ্চায় চলেন চলে যাই। মাশাল্লাহ, এখন যে বাচ্চা জোড়া দেখতে পাচ্ছেন এ জোড়াও হচ্ছে এক পেয়ার ওমান টেডি কবুতরের বাচ্চা এবং ওমানের ওস্তাদ তাহার ব্লাড লাইনের কবুতর এটা। সো যাদের এই কবুতর জোড়া প্রয়োজন হয় এ জোড়া মাত্র 3000 টাকা রাখলাম প্রাইসটা। 3000 টাকার ভিতরে স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি কারো প্রয়োজন হয় বা পছন্দ হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করে অ্যাজ সুন অ্যাজ পসিবল নিয়ে নিতে পারেন। তবে দামাদামির কোনো অপশন নাই, ফিক্সড 3000 টাকা। এই ওমানের এই পেয়ার কবুতরটা হচ্ছে ডাবল টাক ব্লাডের কবুতর এবং কবুতর জোড়া মানে কালারটাও ইনশাল্লাহ সুন্দর আসবে এবং স্ট্যান্ডিংটা তো দেখেই বুঝতে পারতেছেন, হয়তো বা ফার বেটার ছাড়া আন্ডার কোয়ালিটির আসবে না, মানে হয়তো বা আরও ভালো হবে দেখতে দিয়ে ডে বাই ডে, খারাপ হবে না ইনশাল্লাহ। সো যাদের মাত্র 3000 টাকার ভিতরে এই বাচ্চা জোড়া প্রয়োজন হয়, আজকের ভিডিও শেষ জোড়া বাচ্চা খেয়াল করেন কবুতর দুইটাই ঘাড়ের দিক থেকে যদি খেয়াল করেন সরু ঘাড়, আমি চিকন গলা, ঠোঁট লম্বা এবং ঘাড় কাট শেপের কবুতর যাদের প্রয়োজন তারা এই কবুতর জোড়া নিতে পারেন মাত্র 3000 টাকার ভিতরে। সো মোটামুটি আজকে আপনাদের 4 থেকে 5 জোড়া বাচ্চা দেখাইলাম।
কবুতরগুলা অবশ্যই যথেষ্ট রিজনেবল প্রাইসের ভিতরে আপনাদের দেখাই দিছি। ভাই আসলে আমি কেন ফিক্সড বলে দিছি, যে বাচ্চাগুলোর ক্ষেত্রে এগুলো না বিক্রি হইলে রয়ে যাবে, বুড়ো হবে, বুড়ো হওয়ার পরে মোটামুটি 6-7 হাজার 8 হাজার টাকা তো অন্তত বিক্রি করা যাবে। হ্যাঁ, তো সেটার জন্য রেখে দেওয়া ভালো। আর যদি কোনো মতে কবুতরটা পারফেক্ট কালার কোয়ালিফাইড হয়ে যায়, সো এক একটা কবুতরের দামই আপনাদের বাচ্চার এক একটা দামের থেকে দ্বিগুণ হয়ে যাবে ইনশাল্লাহ। সো যদি কারো এই বাচ্চা জোড়া প্রয়োজন হয়, ফিক্সড দাম 3000 টাকার ভিতরে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমার কাছ থেকে নিয়ে নিতে পারেন। আজকের ভিডিওটা আর বেশি দীর্ঘায়িত করব না। আর একটা বিষয়, অনেকে বলেন যে ভাই প্রাইস বলে দিতে, প্রাইস বলার পরে আমি ম্যাক্সিমাম টাইমই কম প্রাইসের বাচ্চাগুলো বলে দিই। আর টপ কোয়ালিটির কিছু কবুতর আছে আমার কাছে, আল্লাহ তাআলার অশেষ রহমত এবং আপনাদের দোয়ায়। যদি কারো প্রয়োজন হয় যোগাযোগ করবেন, আমি দেওয়ার চেষ্টা করব। ভিডিও সিরিজ শেষে গত দিনের ভিডিওতে শুরুতে একটা বাটেরা not show করাইছিলাম, অনেকেই নটটা চাইছিলেন, ভাই আমি দিতে পারি নাই কারো কাছেই। সো ওই সেম ব্লাডেরই কবুতর একটা নর বাচ্চা, যারা নক করছিলেন তাদের কাছে বলছিলাম যে ভাই একটা বাচ্চা আছে, যদি আপনাদের প্রয়োজন হয় ওইটা নিতে পারেন। এবং এটা হচ্ছে 35 বাটেরা গ্রুপের আমার ঘরের বিশ্বস্ত ব্লাড লাইন, 2018 থেকে 19 থেকে এখন পর্যন্ত আর না হলেও আমার 10টা প্রাইজ আছে, মানে 10টা রেজাল্ট প্লাস প্রাইজ আছে, 10-11 ঘন্টা প্লাস এই ব্লাড লাইনেরই। সো যদি কারো এই কবুতরটা প্রয়োজন হয়, সিঙ্গেল বাচ্চা বের হয়েছিল বাটেরা গ্রুপের কবুতর এবং সম্ভাব্য নর বাচ্চা, নিতে পারেন। মাত্র 1500 টাকা রাখলাম ফিক্সড প্রাইস। ভাই ফোন দিয়ে বলেন না যে ভাই 1000 টাকা দিতেছি দিয়ে পাঠান, এর থেকে বেটার ভাই আমার কাছের ভাই ব্রাদারের কাছে দিয়ে দিব, তারা নিয়ে ব্রিড করাবে, হয়তো আকাশে রেজাল্ট করতে পারবে। সো যদি কারো প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।